Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের বিরাশি পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমার জীবন আমার লক্ষ্য পুরস্কারও পেয়েছে। তার প্রিয় শিক্ষকের পরামর্শে মহাকাশ বিষয়ক কয়েকটি অনলাইন আলোচনায় অংশগ্রহণ করে এবং মহাকাশে নভোচারীরা কিভাবে রকেটে করে যাতায়াত করে সে বিষয়ে অনেক মজার মজার তথ্য জেনেছে। মহাকাশে বঙ্গবন্ধু এক নামে বাংলাদেশেরও এখন একটি স্যাটেলাইট আছে জেনে তার খুব গর্ব হয়। তার খুব ইচ্ছা বড় হয়ে সেও মহাকাশ নিয়ে পড়াশোনা করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। স্বপ্ন মহাকাশ নিয়ে পড়াশোনা। সাদিয়ার পছন্দের কাজ হলো পড়াশোনা করা, খেলাধুলা, চিত্রাঙ্কন, মা বাবার সাথে ভ্রমণ, বিভিন্ন প্রকার গল্প ও সায়েন্স ফিকশনের বই পড়া, বাগান করা, কোডিং করা, প্রোগ্রামিং শেখা প্রভৃতি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।